Hello my cuties, welcome back to my channel Tanamika Roy and Tanamika makeover. ভোর 6টার সময় আমার বান্ধবী এসে আমার বাড়িতে হাজির আর আমার সাথে প্রচণ্ড ঝগড়া। চলো তাহলে ভিডিওটা দেখা যাক।
চলো চলো তাড়াতাড়ি চলো, সকাল সকাল আমার বান্ধবী চলে এসেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? বাপরে বাপ, তুই এত সকাল সকাল আসবে, আমাকে একদম সারপ্রাইজ করে দিলি।
তোকে আমি কখন ফোন করছি আসার জন্য, আমি রাস্তায় চিনি না, দেখ কি রোদ্দুর।
আমি তো জানি না তুই এত সকাল সকাল যে তুই আসবি, আমি তো জানি না রে।
বাড়ি যাবো আমি আবার বেলা করে আসবো তাহলে, আর একটু চলে যাবো সকাল সকাল।
না না না, আয় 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 আয়।
কখন থেকে ফোন করলাম যে রাস্তার মধ্যে একটু দাঁড়ায় থাক, আমি আসবো।
আরে
রাস্তা চিনি না কিছু না, ফাইজলামি করিস না।
আর আমি তো ভাবতে পারিনি তুই এত সকাল সকাল আসবি বলতো।
কি রোদ্দুর, আমি কতক্ষণ দাঁড়াচ্ছি না বলতো ওখানে।
ইস, এই যে দাদু দেখতে পাচ্ছিস, দাদু বসে আছে।
দাদু দাদু প্রণাম করো। ফ্যান দে, ফ্যান দে,
চল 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 ঘরে চল।
ফ্যান চালানো আছে রে।
হ্যাঁ ফ্যান চালানোই আছে, আমি তো ফ্যান চালায় রাখছিলাম, শুধু বিছানা টিছানা গোছাইলাম জানিস। আমি ভাবি নাই তুই এত সকাল সকাল আসবি।
তুই একটু বাইরে যাবি না? কতক্ষণ থেকে আমি দাঁড়াইছিলাম।
আরে আমি বুঝতে পারি নাই রে তুই এত তাড়াতাড়ি আসবি।
কি গরম, দেখ আজকে আমি শাড়ি পরে আসছি,
বাহ, সেই সুন্দর লাগতেছে। ঝাঁকানাকা একটা পোজ দিয়ে দে।
ভাল লাগছে,
হ্যাঁ একটা পোজ দে। বাহ পুরা।
ভাল লাগছে। কি গরম রে, সে রোদ, 7:30 বাজে, দেখ কি রোদ্দুর বাইরে।
হ্যাঁ আমরা কেমন করে ভিডিও বানাবো রে ভাই আজকে, পুরা গরম।
তা বানাইতেই লাগবে, কষ্ট করে আসলাম, বানাবো না ভিডিও, ঝাঁকানাকা ভিডিও।
তাই তো বানাইতেই হবে।
তো বন্ধুরা,
আমরা আজকে এক জায়গায় যাব, সেটা বল।
হ্যাঁ আমরা আজকে এক জায়গায় যাবো। তো এত সুন্দর লুকটা আমি তৈরি করেছি, বাড়ির থেকে এসেছি। তো আজকে আমরা একটা ঝাঁকানাকা আজকে ভিডিও করবো, সেই জন্য বান্ধবী বাড়িতে চলে এসেছি। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, না দেখতে তোমরা অনেক কিছু মিস করে যাবে। রাখ এখন ফোনটা।
দাঁড়াও তোমাদের দেখাই বাইরে কতটা রোদ। এই দেখো, দেখতে পাচ্ছ বাইরে প্রচন্ড রোদ। মানে আজকে যে কি করব।
এই রোদ্রের মধ্যে আমি আসলাম,
ভালো করছিস সকাল সকাল আসিস, তাই জন্য রোদের মধ্যে তাও একটু রোদরে মনে কর কম আছে, যদি একটু দুপুরে দুপুরে আসতি তো পুড়ে যেতি।
বল, আমি এই রোদ্রের মধ্যে আসলাম। কম আছে। আমি ওই মন্দিরের সামনে দাঁড়াইছিলাম, তো বাড়ি কোনটা আমি চিনি না কিছু না। কখন বলছি যে বাইরে এসে একটু দাঁড়ায় থাক, দাঁড়ায় থাকার নাম নাই, গা ঘরে বসে আসিস।
আরে আমি ঘুমাইছিলাম ঘুমাইছিলাম
ফোন করি ফোনও তুলিস না। বাথরুম করতে তোর এখনই তো যাওয়া লাগতো,
ঘুমাইছিলাম রে।
ফোন রেখে বাথরুম করতে চলে গেছে।
চল টাটা।
আর এখানে দেখতে পাচ্ছ ও আমার বাড়িতে গিয়ে প্রথমবার মানে আমার সাথে তো ঝগড়াঝাটি করলোই, করার পরে একা একা গিয়ে দিদার সাথে রান্না করা শুরু করে দিচ্ছে, মানে দিদাকে রান্নার জিনিসপত্র জোগাড় করে দিচ্ছে। আর ও বলেছে আজকে মানে কোনো কিছু খাবে না, মানে মাছ মাংস এইসব কিছু খাবে না। তো ওর কি একটা খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই রেসিপিটাই দিদাকে রেডি করে দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড পরিমাণে শাক দিয়ে একটা জিনিস বানানো হয়, সেটা রাজবংশী যারা যারা আছে তারা তারা অবশ্যই জানে, তাদের খুবই ফেভারিট জিনিস হয় খাওয়ার মধ্যে। তো এটা আমি আর বললাম না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে দেখে যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু ও বলছে যে এটা ও 1 বছর থেকে খায় না, মানে 1-2 বছর হলো খায় না, ওর এইটাই খাওয়ার খুব ইচ্ছা। তো দিদা যেহেতু বানাতে পারে ওই জন্য ওইটাই বানিয়ে দিয়েছে ওকে।
আর এখানে করেছিল ডিমের অমলেট আর পাঁপড় ভাজা, ডাল। তো আমরা সবাই মিলে একসাথে বসেছি খেতে। তো এটা ছিল আমাদের মানে দুপুরের খাওয়ার। তো দেখতে পাচ্ছ ও শাড়ি পরে এসেছে, কারণ আজকে আমরা ভিডিও শ্যুট করতে যাব, আমিও শাড়ি পরবো। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
এই যে আমি খাওয়া দাওয়া করবো, আমার অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
সাজুগুজু করছে, মাসি শাড়িটা পরিয়ে দিচ্ছে, কারণ নিজে শাড়ি পরতে এখনো শিখলো না, 30 বছরে পড়লো। ওটাই তো বললাম, শিখলি না জীবনে।
রেডি তো হয়েই গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি অনেকটাই বাজে লাগছে দেখতে, কারণ আমি যেই শাড়িটা পরতে চেয়েছিলাম সেটা আমার কাছে মানে সেটা ওই টাইমে খুঁজেই পাচ্ছিলাম না। তো কিছু করার নেই, কি করা যাবে আর। তো চলো তাহলে বেরিয়ে পড়ি।
টাটা মিমু, টাটা দাও, বাই।
ভিডিওটা আমার অনেক দিন আগেই গ্যালারিতে ছিল, তো গ্যালারির থেকে এডিট আর করা হচ্ছিল না, মানে করা করা হয়ে আর হচ্ছিল না। তারপরে তো আমি কি বলবো আর, আমার ঠান্ডা লাগলো, আর ভাবলাম তখনই করব, কিন্তু এমন ঠান্ডা লাগলো এখনও পর্যন্ত তোমরা ভয়েস শুনে বুঝতেই পারছো যে নাক ঠাক বন্ধ, তো এতটাই ঠান্ডা লেগেছিলো। তারপরে আমরা গেছিলাম, এই দেখো পৌঁছে গেছিলাম মানে যেখানে আমরা ভিডিও শ্যুট করতে যাব সেইখানে। কিন্তু ওই দিন এতটা রোদ ছিল, মানে অনেক দিন আগের যেহেতু ভিডিও ছিল, মানে অনেকটা রোদ ছিল আর অনেক গরম ছিল। তো আমরা কোনো রকমে শুধু ভিডিও শ্যুট করে চলে আসলাম। বাড়িতে এসে নতুন যেহেতু ভিডিও করার জন্য লাইট কিনেছি, আর সবাই মিলে যখন একসাথে আছি তাই ভাবলাম সবাই মিলে একটুখানি ঝাঁকানাকা পার্টি হয়ে যাক। তো আমি, জুই আর এদিকে আমার বোন, এদিকে আমরা তিনজন মিলে এত ডান্স শুরু করে দিয়েছিলাম, মানে কি বলবো আর। আর এদিকে নতুন লাইট দেখতে পাচ্ছ, লাইটটা কত সুন্দর, মানে অনেক ধরনের কালার। তো অনেক তো নাচানাচি হয়েই গেল। তো নাচানাচি শেষ করে এখন আমরা বসছি খেতে।
তো গাইস এখানে আমাদের এই যে মাংস রেডি হয়ে গেছে আর রাত্রে খাওয়া শুরু হয়ে গেছে।
ও আমারটাও নেই।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে জুই
ঝাঁকানাকা বেগুন ভাজা, মাছ, ভাত, এটা হচ্ছে ময়ের ভাত।
আমার ভাতটা অনেকটা বেশি দিয়ে ফেলছে। আর এই যে মনি এসছে, আমাদের মনিও চলে এসেছে, দেখতে পাচ্ছ।
অলরেডি শুরু করে দিয়েছো।
আর ও আগেই তো দেখে ফেলেছো, কারণ ভিডিও শুটের সময় দেখে ফেলেছো। আর এই যে আজকে জুই আমাদের বাড়িতে থাকবে প্রথমবার, ফার্স্ট টাইম, কেমন লাগবে বল?
দারুণ ঝাঁকানাকা, ঝাঁকানাকা দারুণ।
মানে এতক্ষণ টাইম যে থাকলি কেমন লাগলো? ইয়েস। আর এদিকে আমার ভাই বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ ওর খাওয়ার। এই যে কিরে কিছু বলতে চাইস? আমার ভাই হলো গোবিন্দ ভক্ত হয়ে গেছে, এই যে গলায় মালা পড়েছে। মালা পরে কৃষ্ণ ভক্ত, মালা পরে বলে।
খাওয়া দাওয়া শেষ করে তো সবাই ঘুমিয়েই পড়েছিল। সেই রাত্রি 1টা 2টোর সময় আমি বসেছিলাম ভিডিও করতে, মানে আমার এনার্জির কোনো শেষ নেই, মানে কি বলবো। আর মাথায় যদি চাপলো যে আমি ভিডিও বানাবো, রাত্রি 1টা 2টো কোনো ব্যাপারই না আমার কাছে। তো আমি ভিডিও করতে বসে পড়েছিলাম, তারপরে ওরা দুজন তো ঘুমিয়েই পড়েছিল। তারপর ওদেরকে অনেকটা ডেকে ডেকে আমি বললাম যে আমার একটুখানি, তোরা যখন আছিস আমার একটু ল্যাশটা লাগিয়ে দে, কারণ একা একা ল্যাশ পরতে না অনেকটা অসুবিধা হয়। আমার চোখের মানে যে ল্যাশগুলো আছে, মানে আমার আসল যে ল্যাশগুলো আছে সেগুলো অনেকটাই বড়, তাই জন্য আমার না ডুপ্লিকেট ল্যাশ পরতে একটু অসুবিধা হয়। তো আমি বলছিলাম বুনুকে যে পরিয়ে দে না একটুখানি, তো ওরা আবার উঠে এসেছিলো। তো উঠে এসে আমার অনেকটাই হেল্প করেছিল মানে মেকআপের সময়, তো লাস্টের দিকে। তো ভিডিওটা কমপ্লিট করার পরে আরও অনেকটা টাইমই আমরা মানে মেকআপ ক্লিন থেকে শুরু করে ঘর পরিষ্কার থেকে শুরু করে সব কিছুতে ওরা হেল্প করেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ ল্যাশ পরিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে। তো ওই দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার লুকটা কেমন হয়েছিল সেটাও জানিও। আর দেখো এখানে আবার নাচা শুরু করে দিয়েছি, মানে কি এনার্জি। আমার ভিডিও করতে করতে তো 3টা তো বেজেই গেছিলো, তারপরে আমরা ঘুমিয়েছিলাম। তারপরের দিন আবার আমরা ওখান থেকে দুজনে মিলে একসাথে পার্লারে চলে এসেছিলাম। তারপরে পার্লারে এসে আবার জুই লাইভে চলে গেছিলো, এখানে লাইভে কথা বলছে দেখো, আর আমি পাশে বসে আছি ওর লাইভে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। চলো তাহলে আজকের জন্য টাটা, বাই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।